আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি কথা বলবো, একটু মনোযোগ সহকারে শুনবেন আপনারা। বর্তমানে যে শিক্ষকদের উপরে যে মানে অসম্মানজনক বা শিক্ষকদের যেভাবে অসম্মান করতেছে, নিপীড়ন করতেছে ছাত্রছাত্রীরা, তাই না? এগুলো আসলে ঠিক না। এর উপরেই একটা কথা বলবো। একটা কথা না, আমার জীবনে, আমার ছেলের জীবনে ঘটে যাওয়া একটা সত্যি কাহিনী। সালটা ছিল 2019 সাল। আমি দুবাই থেকে প্রথম বাড়ি যাই, প্রথম দেশে যাই 4.5 বছর পরে। যাওয়ার 3 দিন, যেদিন গেছি তার পরের দিনই আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, আমার পা কেটে গেছিলো। আমি মনে করেন যে বেড রেস্টেই ছিলাম, এরকম অবস্থা। তো তখন আমার ছেলে হচ্ছে ক্লাস 9 থেকে 10-এ উঠছে, ম্যাট্রিক পরীক্ষার 6 মাস বাকি আছে, ঠিক আছে? তখনকার ঘটনা। ছেলে আমার স্কুলে গেছে, সকালবেলা কোচিংয়ে গেছে, ওখান থেকেই ক্লাস করে একসাথেই বাড়িতে আসে 4টার সময়, ভোরবেলা চলে যায়। কোচিং কোথায় করতো? স্কুলের মধ্যেই, স্কুলের টিচারে কোচিং করাতো। হঠাৎ করে একদিন 12টা 12:30টার দিকে, হ্যাঁ এরকম টাইমে, 12টা কি 12:30 এরকম টাইমে হঠাৎ করে আমার মায়ের মোবাইলে ফোন আসছে স্কুল থেকে, আপনারা তাড়াতাড়ি স্কুলে আসতে হবে, শাফিনের কী যেন করে ফেলছে, ঠিক আছে? মানে কীরকম একটা যেন আতঙ্ক ধরায় দিছে, ভয় ধরায় দিছে যে শাফিনের নামে নালিশ আছে, তাড়াতাড়ি স্কুলে আসতে হবে। আমি তখন আমার পায়ে 7টা 8টা সেলাই লাগানো, আমার পায়ের তলায় তবুও, বুঝছেন? আমি এখনও ঠিকমতো ভালোভাবে হাঁটতে পারি না, সেখানে এখনও ব্যথা আছে। এত ডিপলি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, কাট হয়ে গেছিলো। সেই অবস্থায় আমার তো শরীর কাঁপা শুরু হয়ে গেছে। কি আমার ছেলে কি এমন দুর্ঘটনা ঘটায় ফেললো যে তারে মানে আমাদেরকে এত জরুরি তলব করতেছে। ওদিকে আমার মা প্রেশারের মানুষ, মারও প্রায় প্রেশার হাই হয়ে গেছে। বাড়িতে আমি একা রইছি, ঠিক আছে? আমার বোনরা আসছিল, বোনরাও চলে গেছে। কি করব কি করব বুঝে পারতেছি না। ওদিকে আমারও সে হাত পা কাঁপা শুরু হয়ে গেছে যে আমার ছেলের কী জানি হয়ে গেছে, কী জানি করে ফেলছে আমার ছেলে, ঠিক আছে? তো আমাদের পাশের বাসার সামনেই আমাদের ভাই বলেন, বন্ধু বলেন, আমরা একসাথেই বড় হয়েছি। দিলাম তারে ফোন, না তারে ফোন দিনি, আমি ওই পা খোঁড়া অবস্থায় আমি বেরোইছি আর কি। হাঁটতে মানে অনেক কষ্ট করে আমার বাড়ির থেকে বেরোনো লাগছে, কারণ আমার বাসার সামনে হচ্ছে কাদা পানি এরকম হয়ে যায়।
তো বেরোইছি, বেরোনোর পরে ওদের বাসার সামনে যখন আসছি তখন দেখি যে আমার ওই ফ্রেন্ড, ওরা বিএনপি রাজনীতি করে, বলতেছে কোথায় যাচ্ছ? তা আমি বলতেছি যে যাচ্ছি হচ্ছে সাফিনের স্কুলে, কি জানি হয়েছে বুঝতে পারতেছি না, জরুরি তলব করিছে, যেতে হবে। আমার এক পায়ে স্যান্ডেল নাই আর এক পায়ে স্যান্ডেল, কারণ পাততলা হচ্ছে ব্যান্ডেজ করা, ঠিক আছে? সেই অবস্থায় বলতেছে তুমি এভাবে কীভাবে যাবা, আর সে ভ্যান রিক্সা টিক্সা পাইতে গেলে আরও অনেকখানি দূরে হেঁটে তারপরে যাওয়া লাগে। তো ও বলতেছে চলো আমার সাথে, মোটরসাইকেলে করে উঠাই নিয়ে গেল আমারে, ও গেল। আমি বলতেছি এই এই অবস্থা, জানি না সাফিনের কি স্কুলে কি হয়েছে। গেছি, যে দেখি অফিস রুমের মধ্যে, মানে যেটা টিচাররা বসে, হেড স্যারের রুম, সেখানে লোকজনে ভরে গেছে। মানে এমন একটা পরিস্থিতি ওই টিচার ফিল মানে ক্রিয়েট করছিল যে মনে হচ্ছে যে আমার ছেলে হয় কারোরে খুন করে ফেলছে, নাইলে কারোরে মারছে ধরছে, নাইলে কোনো মেয়ের জনিত কোনো অকারেন্স, হ্যাঁ মানে এমন একটা অশান্তি, না হইলে মাদক দ্রব্য ট্রব্য পাইছে, এরকম একটা সিন ক্রিয়েট করে ফেলছে। গেছি, সালাম দিছি, সালামের জবাব দেয় না সে হেড স্যার, তার এতটা দম্ভ, ঠিক আছে, মানুষকে মানুষ বলে মানে না। সালামকে সে সালামের জবাবও দিল না, দাঁড়াই থাকলাম, বসতেও বলল না। আমি যে as a guardian, as a mother, আমার বসতেও বলল না, এত বড় অভদ্র সে টিচার। খানিক পরে ওই সে যে ফ্রেন্ড আমার সাথে গেছে, ওরা আবার একটু পরিচিত তো এলাকায়, একটু মানে একটু নেতা মেতা টাইপের আছে, তো ওদের সাথে বেশ পরিচিত আছে। এর মধ্যে দেখি আমার দেবর, যে দেবরটা আমি মনে হয় বিয়ের আগে একবার দেখছি, আর বিয়ের পরে আমার হাজব্যান্ড মারা যাওয়ার পরে একবার দেখছি, ঠিক আছে। ওই দেবরে তারা খবর দিছে, ভালো করেই জানে যে কার ছেলে আমার সাফিন এবং তার ব্যাকগ্রাউন্ড কি। আমার দেবর একজন ঢাকায় চাকরি করে, তার কাছে দিছে ফোন। মানে এমন একটা সিচুয়েশন তৈরি করে ফেলছে যে মনে হয় যে কী জানি একটা দুর্ঘটনা ঘটায় ফেলছে আমার ছেলে। আমারও হাত পা কাঁপা শুরু হয়ে গেছে, বসতে তো বলেই না, দাঁড়াই রইছি। এবার জিজ্ঞেস করতেছে আপনি কে? আসলে আমারে চেনে না, কারণ অতটা বছর পর্যন্ত আমাকে কেউ চিনতো না, অ্যাজ এ শাফিনের মাদার কেউ চিনতো না। আমার মাই মানে আমার বোনের বিয়ের আগ পর্যন্ত আমার বোনই সমস্ত কিছু করছে, স্কুল টিস্কুলের যেখানে যা কিছু করার।
তারপরে বোনের বিয়ে হয়ে যাওয়ার পরে শ্বশুরবাড়ি চলে যাওয়ার পরে আমার মাই করছে, কিন্তু মা যে আমি সেটা কেউ আর জানতো না। তো বলছে আপনি কে? আমি বলতেছি আমি শাফিনের মা। তো বলছে আচ্ছা শাফিনের মা আপনি? তো বলছে হ্যাঁ। তো আমার মা যেতে বলতেছে ওই যে মুরব্বী, আমি বলছি না ও হচ্ছে নানি, আমি হচ্ছে শাফিনের মা। তারপরে বলতেছে আচ্ছা ছেলেরা কিছু শিক্ষা দেননি? আর ছেলেরা শিক্ষা দেননি মানে তখন আমার মানে পড়ানোর মধ্যে আরও বেশি সৎ করে উঠেছে এবং আমার খুব মাইন্ডে লাগছে যে ছেলেরা শিক্ষা দেননি মানে আমার ছেলের মতো ভদ্র মানুষ, আমি এক মা হিসাবে বলতেছি না, আমার আশেপাশে যারা আছে অন্তত 10 গ্রামের মধ্যে আমার ছেলের মতো ভদ্র মানুষ নেই, ঠিক আছে? যারা আমাকে পছন্দ নাও করে, আমাকে সবাই যে পছন্দ করে এলাকার মধ্যে তাও না, তারাও বলতে পারবে না যে আমার ছেলে অভদ্র। তো বলছে আচ্ছা, বলছে আপনার ছেলে যে ক্লাসে পড়ে ওই ক্লাসে আমার ছেলেও পড়ে। তো বলছে আচ্ছা তাই। তো শাফিন তখন ক্লাস করতেছে। তারপরে অনেক অনেক কিছু কথা আমার শোনাই দিছে, শোনানোর পরে এবার আমি বলছি আসলে মেন সমস্যাটা কী হয়েছে। এর মধ্যে দেখি টিচাররা মানে ওর ক্লাস টিচার যে কয়েকজন ক্লাস নেয় সব টিচাররা এক এক করে আসতেছে বসতেছে। পরে আমার একটা টিচার এসে বসতে বললো, সেই টিচার কে ছিল, আমরা পড়াশোনা করতাম যখন, তখন আমাদের কোচিংয়ে পড়াতো, কোচিংয়ের টিচার ছিল। সেই টিচার ওই স্কুলে মানে পাইছে, চাকরি পাইছে। আর একজন টিচার ছিল মাসুম বিল্লাহ নামের, সে আমার শ্বশুরবাড়ির সামনে একটা ম্যাচ ছিল, সেখানে ভাড়া থাকতো। মানে মনে করেন আমরাও প্রাইভেট পড়ছি ছোটোবেলায় তার কাছে। এখন আমারে দেখে তো ওরা চিনে ফেলছে এবং ইভেন আমার ছেলেরাও তারা চেনে তার বাপেরই দিয়ে। হেডমাস্টার যে এরকম একটা দুর্ঘটনা ঘটায় ফেলছে, এরকম একটা ওয়াকারেন্স করে ফেলছে, মানে একটা পরিস্থিতি একটা অন্যরকম করে ফেলছে, এটা কিন্তু ক্লাস টিচাররা এখনও কেউ জানে না। পরে আমার ছেলেরে ক্লাসের থেকে ডাকায় নিয়ে আসছে। ওর ক্লাস টিচার যতগুলো ছিল সেদিনকে পুরো মানে স্কুলের ক্লাস সব বন্ধ, সব ক্লাস বন্ধ দিয়ে সমস্ত টিচাররা একেবারে ঘিরে ধরে বসে বড় গোল টেবিল বৈঠক হচ্ছে। তারপরে আমারে বলতেছে বসেন বসেন। হেডমাস্টার কিন্তু বলেনি বসতে, এত বড় দাম্ভিক আর এত বড় বেয়াদব ছিল। এবার সমস্যা কি হয়েছে, সব টিচাররা এসে বলতেছে কি হয়েছে স্যার, কি হয়েছে? বলছে সে শাফিনের নামে সমস্যা আছে। শাফিনের নামে সমস্যা? টিচাররাও সব মানে অবাক হয়ে গেছে যে শাফিনের নামে সমস্যা, এতটা বছর সে স্কুলে পড়তেছে, তার মতো তো ভদ্র একটা ছেলে এই স্কুলে নাই। ইভেন সে কোনোদিন পড়ায়ও ফাঁকি দেয় না, পড়া চোরও না, প্রতিটা টাস্ক সে করে আসে এবং ক্লাসেও পড়াশোনা সব থেকে ভালো। শুধুমাত্র ওই ক্লাসে ফার্স্ট বয় আমার ছেলে হয়নি, একমাত্র ওই হেড স্যারের ছেলেও ওই ক্লাসে পড়াশোনা করে। এই জন্য হেড স্যারের নাক কাটা যাবে, মান সম্মানে মান সম্মান যাবে, এই জন্য ওই ছেলের মানে আমার ছেলে ফার্স্ট হয় না। আমার ছেলে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এর মধ্যেই থাকে। তবে থার্ড যখন থেকে ক্লাস 8 থেকে থার্ড পজিশনে আসা শুরু করছে, যখন থেকে ওই হেড স্যারের ছেলে যুক্ত হয়েছে ক্লাসে, ফার্স্ট নাহলে সেকেন্ড এরকম হয়ে আসছে। টিচাররাও সব অবাক হয়ে গেছে, আমিও, মানে সবাই মিলে আমরা অবাক হয়ে গেছি। এবার বলতেছে বেয়াদব। টিচাররা বলতেছে না, শাফিন তো এরকম বেয়াদবি তো কখনোই করে না, কী হয়েছে কী হয়েছে? আমার সাথে যে ছেলে গেছে ও বলতেছে না এরকম ওর তো কোনো রকম রেকর্ড খারাপ নেই এলাকার মধ্যে ওর, ঠিক আছে। ঘটনা কি হয়েছে শুনবেন? ঘটনা হয়েছে আমার ছেলে অ্যাসেম্বলির সময় যে পিটি করে, পিটি করার সময় আমার ছেলে নাকি একটু মুচকি হেসে দিছে। আমরাও জানি আমার ছেলেটার এই সমস্যা আছে, আমারই আছে, অনেকেরই আছে। হঠাৎ করে হয় না, অনেকের হয় না, হঠাৎ করে অন্যমনস্ক হয়ে যায় মানুষ, হঠাৎ করে কোনো কিছু মনে পড়ে যায়, উনি হেসে দেয়। তো মুচকি হেসে দিছে, এই হচ্ছে কজ, কজ ধরছে এইটা। তো ওর কাছে বলে গেছে হেড স্যার, হেড স্যার ওরে লক্ষ্য করছে, লক্ষ্য করে ওর উপরে 6-7 মাস ধরে নজরদারি করতেছিল যে ওরে কোন ফোন দিতে ওরে ফাঁসাবে। সে ফাঁসানোর কারণটা হচ্ছে একটু পরে বলতেছি। ওর কাছে গেছে, যে বলতেছে তুমি হাসতেছো কেন, ঠিক আছে। তো নাকি বলেছে আচ্ছা আচ্ছা বলে মাথা নিচু করে ফেলছে, আবার নাকি হেসে দিছে, মানে আবার নাকি মুচকি হেসে দিছে, ঠিক আছে। ও অত বুঝতে পারেনি। তখন নাকি ওরা বেয়াদব টিয়াদব বলছে, তখন ও বলছে স্যার আমি তো একটু হাসছি, তাতে কি হয়েছে, ঠিক আছে। খালি এই কথাটা বলছে। এই কথাটা নিয়ে উনি এত খিচুড়ি পাকায় ফেলছে। এইবার আসি ওনার খিচুড়ি পাকানোর উদ্দেশ্যটা কী ছিল। ওনার কাছে এই যে টিচাররা এখন স্কুলে কোচিং করানো শুরু করছে না, স্কুলের ক্লাসরুম জব্দ করে করে এক একজন টিচার দখল করে করে কোচিং করানো শুরু করছে। ক্লাস টিচারের কাছে যদি পড়াশোনা মানে কোচিং করে তাইলে সেই সাবজেক্টে পাস, নাইলে ফেল করায় দেয়। তো আমার ছেলে ওই স্কুলে তিনটে স্যারের কাছে পড়াশোনা করতেছিল, একটা হচ্ছে ইংলিশ, একটা হচ্ছে ম্যাথ, আর একটা হচ্ছে ছিল মনে হয় বিজ্ঞানের একটা কোনো একটা সাবজেক্ট। তিনজনের কাছে পড়তেছিল। ওই হেডমাস্টারেরও কোচিং আছে। আচ্ছা, বাপের জন্মে আমরাও পড়াশোনা করেছি, আমরা জীবনেও দেখিনি যে হেডমাস্টার কোনোদিন কোচিং চালায়। হ্যাঁ, আউটসাইডার মাস্টাররা কোচিং চালায়, সেটা কিন্তু স্কুলের ক্লাসরুম দখল করে না, তারা বাইরে হয়তো বা কোনো জায়গা ভাড়া করে, নয়তো বা তাদের বাসায় প্রাইভেট টিউশনি করতো, আমরাও পড়ছি। কিন্তু ক্লাসরুম ভাড়া, ক্লাসরুম দখল করে কেউ কোনো দিন এগুলো করতো না। কিন্তু ওই সময় এই টিচারগুলো করা শুরু করছিল।
তো হেড স্যারের ক্লাসে আমার ছেলেও ভর্তি হয়েছিল কোচিংয়ে। 2-3 মাস পড়ার পরে তার পড়া ভালো লাগেনি। আমার ছেলে বুঝমান মানুষ, যে আমার মার এত কষ্টের টাকা আমি দিয়ে পড়ব যদি পড়াশোনাই না করায়। সে কোচিংয়ে বলে মাসের মধ্যে মানে সপ্তাহে 3 দিন ক্লাস করানোর কথা, মাসের মধ্যেও বলে 3 দিন ক্লাস করাতো না। অথচ মাসের 25-26 তারিখে কিন্তু টাকার জন্য তারা কিন্তু প্রেশার দেওয়া শুরু করছে। তখন আমার ছেলে বলছে যে স্যার আমি আর পড়বো না। আমার ছেলে তো আর অত বুঝতে পারেনি যে এই কুত্তার কাছে না পড়লে আমার শনি চড়াই দেবে ও। তো ওই হচ্ছে ওর রাগ সবসময়ের জন্য বাগে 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 থাকতেছে। 6 মাস ধরে ওর কাছ থেকে ওই সাবজেক্ট পড়া বাদ দিয়ে, কোন সাবজেক্ট পড়তো আমি জানি না, আমি অত কিছু জিজ্ঞেসও করিনি। যখন অন্য টিচারের কাছে পড়া শুরু করছে তখন ওর রেজাল্ট আরও বেশি ভালো হওয়া শুরু করছে। না ক্লাস টিচাররা ওর নামে কোনো কমপ্লেন করতে পারে, না ওর ডিসিপ্লিনে সমস্যা আছে, না ও ক্লাস ফাঁকি দেয়, না একদিনও স্কুল কামাই দেয়, সময় মতো আসে, মানে কোনো কিছুই খুঁজে পাচ্ছে না। টিচাররাও বলতেছে শাফিনের নামে এরকম অভিযোগ, এটা তো আমরা মেনেই নিতে পারতেছি না। ঠিক আছে, এই হচ্ছে কজ। এখন আমাকে ওইখানে ভয় দেখাচ্ছে, ও জাতীয় পতাকাকে অসম্মান করছে, ও জাতীয় সঙ্গীত গায়নি, ওরে কি করব, সাসপেন্ড করব। আমার ছেলের পরীক্ষা 6 মাস পরে, আমার ছেলের ম্যাট্রিক পরীক্ষা, আমার কত স্বপ্ন, আমার সারাটা জীবনের অর্জন, আমার সারাটা জীবনের কষ্টের ফল, আমি রীতিমতো মানে কান্না করে দিছি ওখানে, আমার রীতিমতো কান্দাই দিছে। বা এত টিচাররা সবাই বলতেছে না না স্যার আপনি এটা করতে পারেন না, আপনি করতে পারেন না এই কাজ। বলে না আমি পারি। ও জাতীয়, ও পড়াশোনায় যতই ভালো হোক না কেন, ও যতই ডিসিপ্লিন হোক না কেন, ও জাতীয় সঙ্গীতকে ও অপমান করছে। মানে ওই সময় একটু হেসে দিছে, মুচকি হেসে দিছে, তাতে বলে জাতীয় সঙ্গীতকে অপমান করছে। তো এইভাবে ছেলেপেলেদেরকে মেন্টালি টর্চার করা। এবং ওই টিচার শুধু আমার ছেলের সাথে না, শুধু ওই কোচিংয়ের ব্যাপারে আমার ছেলের সাথে না, ওই স্কুলের মধ্যে যত গরিব বাচ্চা কাচ্চা আছে তাদের পড়াশোনা, মানে কোচিংয়ে যারাই ভর্তি হয়েছে না, আগের কালের টিচারদের দেখতাম গরিব ছেলে মেয়েদেরকে ছাড় দিত, ফ্রি এক্সট্রা ক্লাস করাই দিত, ফ্রি ফ্রি। আর এখন এই কসাইরা, এই শিক্ষা ব্যবসায়ীরা এখন কোচিং খুলে নিচ্ছে, ওদের কোচিংয়ে যদি পড়াশোনা না করো তাহলে ফেল করায় দেবে। তো ওই টিচারের নাকি আরও 2-3টা ছেলে পেলে বাবা মার সাথে এরকম বেয়াদবি করছে, আমার সাথে করে উঠতে পারেনি, মানে একটু একটু গরিব ছেলে, গরিব মানুষের সাথে।
কোনো এক বাচ্চা মানে স্টুডেন্টের, ওদেরই ক্লাসের কোনো এক স্টুডেন্টের বাপ নাকি ওর পাও জড়ায় ধরছে পর্যন্ত। তাহলে বোঝেন ও কতখানি দম্ভ, ঠিক আছে? তো ওই দিন যে অপমান মানে যতটা অপমান আমি হয়েছিলাম, যখন বলছে যে আপনার ছেলেকে ইয়ে করে দেবো, বহিষ্কার করে দেবো এখান থেকে, মানে আমি কান্না করে দিছি যে আমার সারাটা জীবনের কষ্টের ফল। তখন অন্যান্য টিচাররাও বলতেছে না স্যার আপনি এরকম করতে পারেন না। পরে সবাই মিলে সাফিনরে বোঝালো, আমার ছেলেও কাঁদতেছে যে আমি কি এমন অপরাধ করে ফেলছি যে আমার মারে এভাবে অপমান করতেছে। অন্যান্য টিচাররাও মানে এখন হেড স্যার কিছু তো বলার নেই, ওই শুয়োরের বাচ্চার হাতে তো পাওয়ার রয়েছে, অন্য কাউকে বহিষ্কারও করে দিতে পারে। পরে সবাই মিলে রিকোয়েস্ট টিকোয়েস্ট করে আমার দেবর টেবর আইসে, আমি কথা বলিনি, কারণ ওরা আমার না সাথে না ভাতে, ঠিক আছে? শুধু আমার ছেলেরা যাওয়ার সময় বলে গেল পড়ালেখা করার কি ইচ্ছা আছে, তো আমার ছেলে তারপরেও কিছু বলেনি। আমি জানি যে আমার ছেলে পড়াশোনাই করে আলহামদুলিল্লাহ। তো এখন মজার বিষয় কি জানেন, আল্লাহর বিচার আছে। আমি জানি না ওই টিচার আছে কি না, ওর ব্যাপারে আমার ছেলের সাথে ওর কথা হয় না, আমি এলাকার লোকজনের সাথেও কথা বলি না। তারপরেও ওই ঘটনা ঘটার পরে আমি যখন দেশে গেছি, মানে বাসায় গেছি, তখন সবাই বলতেছে ওই টিচার এরকমই খারাপ, এরকমই খারাপ, তোমার ছেলের কোনো দোষ নেই। অথচ আমার শরীরের রক্ত টকবক করে ফুটতেছে যে আমার ছেলের কারণে আমার আজকে, আমি জানি যে আমার ছেলের কোনো দোষ নেই, তারপরও আমি আমার ছেলের দোষই দিচ্ছি মনে মনে। আমি বাসায় গেছি, তার ঘন্টা দুয়েক পরে আমার ছেলে স্কুলের থেকে আসছে। যাওয়ার সাথে সাথে বিশ্বাস করেন আমি ঝাঁটা দিয়ে আমি আমার ছেলেরে পিটাইছি। আমার ছেলে খালি চোখ দিয়ে খালি ওর পানি পড়ছে, একটা টু শব্দ করেনি। আমি ওর পিছনে মানে চারটা পাঁচটা পিটান মারছি ঝাঁটা দিয়ে। পরে সবাই বলতেছে ওই টিচারই খারাপ, ওই যে হেডমাস্টার ওই খারাপ। পরে আমার ছেলের কাছে জিজ্ঞেস করলাম কি হয়েছে, বলতেছে মামনি আমি ওর কোচিং থেকে বেরোয় গেছি, পড়িনি, এই জন্য আমার পিছনে এত এইভাবে লাগছে, ঠিক আছে? তো বিশ্বাস করেন 6টা মাস আমি পরে আমি 2টা মাস ছিলাম বাড়িতে, 2 মাস না, তারপরে 1.5 মাস ছিলাম, 2 মাসের ছুটিতে গেছিলাম। প্রতিটা দিন পড়ানোর মধ্যে ছটফট করতো ছেলেটা, যে স্কুলে গেলে পড়ানোর মধ্যে ছটফট করতো, আমার ভয় লাগতো যে কখন যেন ফাঁসায় দেয়, কোনো কিছুতে হয়তো ফাঁসায় দেবে, কারণ ও হচ্ছে প্রভাবশালী শয়তান। তারপরে দেশে যখন আমি আসছি, আমার ছেলেটাও প্রায় অলমোস্ট ডিপ্রেশনে চলে যাওয়ার মতো, এত ভালো স্টুডেন্ট, সামনে পরীক্ষা, এই সমস্যায় মানে আমি শুধু আল্লাহর কাছে কান্নাকাটি করছি যে আমার ছেলের জন্য কোনো ডিপ্রেশনে না পড়ে। আমি সবসময় তারা ভুলায় রাখার চেষ্টা করছি, আমাদের বাড়ির লোকজন সব ভুলায় রাখার চেষ্টা করছে যে কোনো ডিপ্রেশনে পড়ে কোনো অকারেন্স না করে। ওই সময় ওই তারই কিছুদিন আগে, আপনাদের হয়তো মনে আছে কিনা জানি না, একটা মেয়ে একটা টিচারের অপমানে, ওরকম হেডমাস্টারের অপমানে একটা মেয়ে আত্মহত্যা করছিল। তা তখন আত্মহত্যা করার খুব বেশি প্রবণতা বাড়ছিল ওই টিচারদের এই স্বৈরাচারী পানার কারণে, ঠিক আছে?
তো এই হচ্ছে গিয়ে টিচারদের অবস্থা। তো এই ধরনের টিচারের আপনারা কি বলতে পারেন? এখনের যে অবস্থা, পরিস্থিতি সৃষ্টি হয়েছে না, তখন যদি এই পরিস্থিতি হতো তাহলে আমি মা, আমি নিজে যে ওই টিচারের স্যান্ডেল দিয়ে পিটায় আসতাম, আমি মা, আমি পিটায় আসতাম। কিন্তু এখন আলহামদুলিল্লাহ সে 4টা বছর হয়ে গেছে, আমার ছেলে এখন বিশ্ববিদ্যালয়ে উঠে গেছে। মজার ব্যাপার কি, ওর ছেলেরা দুইটা ছেলেই এখন ইয়াবাখোর, বুঝছেন, নেশাখোর। অথচ ও যে আমার ছেলে না শুধু, আরও বাচ্চাদের পিছনে এইভাবে লাগছে। আর ওর ছেলেরা ক্লাসে বসে ঠিকমতো পড়াশোনা করতো না, গিটার বাজাতো, এ করতো ও করতো, গাঁজা টানতো পর্যন্ত বলে ক্লাসে বসে, ঠিক আছে। এখন সেদিন আমার ছেলের সাথে কথা হয়েছে, বলতেছে মামনি সেই টিচারের ছেলেরা দুজন এখন ইয়াবাখোর। এখন জানি না ওখানে ইয়া আছে কি না। তো আল্লাহর মার দুনিয়ার বাইরে আমি আমার ছেলেরা সবসময়ের জন্য বোঝাই, যা করছে করুক, যা করছে করুক, তুমি তোমার মতো থাকো, তোমার মতো ভালো থাকো। তা আমার ছেলে বোঝে আমার কথা, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। শুধুমাত্র ওর কোচিংয়ে পড়েনি তার জন্য ও মানে মন স্থিরই করে নিছিল যে ও আমার ছেলের লাইফটাকে শেষ করে দেবে। মাত্র 6 মাস আগে মানে রেজিস্ট্রেশন করবে তখন, মনে হয় 20-25 দিন ক্লাসের পর, 6 মাসও ছিল না, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, হ্যাঁ 6 মাস, 4-5 মাস আগে এই অবস্থা, ঠিক আছে, 4 থেকে 5 মাস আগে। তাহলে বোঝেন এই সমস্ত টিচাররা বাচ্চা কাচ্চাদের জীবন নষ্ট করে দেয়। কতটা কষ্ট করে পড়াশোনা করতে হয়, এতটা বছর পড়াশোনা করে আসছে, আমার টাকা পয়সা আমার কষ্ট বাদ, কিন্তু বাচ্চারা তো পড়াশোনা করছে এতটা কষ্ট, এতটা বছর। আর যে বাচ্চা ক্লাসে সবসময়ের জন্য 1-2 রোলের মধ্যে আসে, যে বাচ্চা কোনো ডিসিশান ভঙ্গ করে না, নিয়মিত ক্লাস করে, সেই বাচ্চার পিছনে যদি এরকম লাগে শুধুমাত্র ওর কাছ থেকে কোচিং করেনি এই কারণে, তাহলে অন্যান্য বাচ্চাদের কি অবস্থা হয় চিন্তা করেন। তাহলে এইরকম টিচারদের তো মানে ঝাঁটায় গু লাগায় তারপরে পিটাইতে হয়, ঠিক আছে। তো এখন যে বাচ্চারা যা করতেছে না, দেখতে খারাপ শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে, কিন্তু যে দেখেন এর পিছনের কাহিনী কি, ঠিক আছে। তো আমার মনে হয় না যে কোনো ভালো শিক্ষককে কেউ অসম্মান করতেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।